এফডিসিতে শুটিং এর খাওয়া খুব ভালো।
শুটিং কেমন লাগতেছে?
ভালো, কিন্তু কষ্ট চাচা।
বাবা, আপনার সামনে সপ্তাহে নতুন ফ্ল্যাট উঠতে যাইব।
কেন মা, এখানে তোমার কোনো অসুবিধা হইতেছে?
না চাচা, তা নয়, আসলে ব্যাপারটা হলো
বাবা, আপা বলতে পারতেছে না, আসলে হিরণকে একটু ফিটফাট থাকতে হয়। দেখো না, এই গাড়ি আর ওই ফ্ল্যাটটা ডাইরেক্টর সব তার দিছে।
ভালো মা, খুব ভালো।
চাচা, আপনি আর রতনও কিন্তু আমার সঙ্গে নতুন বাসা থাকবেন।
না মা, তা হয় না। তোমার এখানে থাকা আর তোমার ওখানে তোমার লগে যাওয়া কথা তো একই হইল। দোয়া করি আল্লাহ যেন তোমার অনেক বড় শিল্পী বানায়।
নতুন ফ্ল্যাটে ওঠা হলো না?
কেন হবে না? ডিরেক্টর সাহেব নিজের ফ্ল্যাট দিলেন, গাড়ি দিলেন, ড্রাইভার দিলেন,
আর ফাহিম?
ফাহিম দিল ভালোবাসা। প্রতিদিন যখন যে শুটিং স্পটে যাই, আমার প্রথম চোখ পড়ে ফাহিমের ওপর। বাসায় এসে পাই ফাহিমের রেখে যাওয়া ভালোবাসার লাল গোলাপ। কি অবাক কাণ্ড! ফাহিমের ভালোবাসার গোলাপের গুচ্ছে আমি কখনো কাটা খুঁজে পাইনি, শুধুই পেয়েছি সুবাস। অথচ আড়ালে লুকিয়েছিল বিষাক্ত চোরা কাটা। না না, সেজন্য ফাহিম দায়ী না, দায়ী তো আমি। একদিন আমি আমার মাঝে খুঁজে পেলাম ফাহিমের অস্তিত্ব। বুঝতে সময় লাগলো না। শিল্পী শোভা ভালোবাসে শিল্পীকে, কিন্তু তার ভেতরে লুকিয়ে থাকা রূপালী তাকিয়ে থাকে তার ভালোবাসার রূপালী চাঁদ ফাহিমের দিকে। এমনি করে শেষ হলো প্রথম ছবির কাজ। যেদিন ছবির প্রিমিয়ার শো, সেদিনও ফাহিম বসেছিল আমার পাশে। হুম
সরি, একটু দেরি হয়ে গেল।
হুম If you love me, don't say sorry, don't say thank you. Okay?
Okay madam. Is, super hit sir, যা হইছে না একবার ফাটাফাটি।
খুব ভালো হয়েছে।
Thank you.
Congratulations uncle, very nice movie.
দোয়া করবেন আঙ্কেল।
থাক থাক থাক, হয়েছে, খুব ভালো করেছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আরে ওঠো ওঠো ওঠো, ভালো।
কেমন আছেন? আসুন ভেতরে আসুন।
কি খাবেন বলুন?
আরে রাখো তোমার খাওয়া দাওয়া, তুমি তো এক ছবিতে বাজিমাত করে দিয়েছো। সেকেন্ড উইকেও সব হলে also housefull.
O thank god, thank. সকল প্রশংসা আল্লাহর, আর সমস্ত কৃতিত্ব আপনার।
Well said. শোনো, খুব শীঘ্রই আমি তোমাকে নিয়ে আরো দুটো ছবি শুরু করতে যাচ্ছি এবং আমি শিওর এর মধ্যে বহু ডাইরেক্টর প্রডিউসার তোমার কাছে হুমড়ি খেয়ে পড়বে। তাই আমার শিডিউলটা তুমি এখনই লিখে রাখো, ঠিক আছে?
আপনার শিডিউল তো ওপেন, যখন বলবেন তখনই।
Thank you. একটা কথা মনে রাখবে, শিল্পী আসে শিল্পী যায়, টিকে থাকে কয়জন? আমি চাই তুমি টিকে থাকো, সুতরাং চুজি হওয়ার দরকার আছে। যশ খ্যাতি অর্থবিত্তের পিছনে ছোটার কোনো দরকার নেই। একদিন ওগুলো এমনিতেই তোমার কাছে ছুটে আসবে।